আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। আজকের এই বাসাটা নির্মাণ হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া সরাইলে। বাসাটার মালিক হচ্ছে আব্দুল্লাহ ভাই, উনি একজন কাতার প্রবাসী। অতি দ্রুত এই বাসাটা নির্মাণের ভিডিও অর্থাৎ কনস্ট্রাকশনের ভিডিও প্রায় 40 থেকে 60% কাজ হয়ে গিয়েছে। যতটুকু হয়েছে ততটুকুই আমি এই চ্যানেলটাতে আপলোড করবো ইনশাল্লাহ। তো অবশ্যই আমাদের এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টে জানিয়ে দিবেন আপনার মতামত। আমাদের নতুন আরেকটা চ্যানেল রয়েছে buildup কনস্ট্রাকশন, অর্থাৎ আমাদের দুইটা চ্যানেল, একটা হচ্ছে এইটা buildup engineering limited আর একটা হচ্ছে buildup কনস্ট্রাকশন। আমরা buildup কনস্ট্রাকশন চ্যানেলটাতে আমরা মূলত আমাদের ডিজাইন করা বিল্ডিং সরজমিনে কনস্ট্রাকশন ভিডিওগুলো আপলোড করার ট্রাই করবো, যেন আপনারা দেখতে পারেন যে কোন ডিজাইনটা কত পার্সেন্ট কাজ হচ্ছে এবং কতটুকু কাজ হচ্ছে। তো অবশ্যই আমাদের buildup কনস্ট্রাকশন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা সরজমিনে যে জমি মাপা থেকে শুরু করে অর্থাৎ ল্যান্ড সার্ভে থেকে শুরু করে design, drawing, plan, estimating, 3D এবং মিস্ত্রিকে কাজ বুঝিয়ে দেওয়া এবং কাজের সময় হেল্প করা, যে কোনো প্রয়োজনে সাইট ভিজিট করা, বাংলাদেশের সব জায়গাতেই আমরা কাজ করে থাকি। আপনি চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপে আপনি আসতে পারেন। আমাদের ফেসবুক পেজ রয়েছে, সেই লিঙ্কটা আমি ডেসক্রিপশনে দিয়ে দিলাম। ফেসবুক পেজে সবসময় আমরা আপডেট দিয়ে থাকি, চাইলে আপনি সেখানেও ফলো হতে পারেন। আজকের এই ডিজাইন এবং বাস্তবতা অর্থাৎ আমরা যেভাবে ডিজাইন করেছি সেম টু সেম করার আমরা ট্রাই করতেছি, মানে 1%ও যেন কম বেশি না হয়, যেহেতু ফুল প্রজেক্টটাই মূলত আমরা এখানে ডিজাইন করেছি, যেমন boundary wall, gate, roof slab, A to Z same to same করার চেষ্টা করতেছি। তো আমি যতটুকু আমরা করেছি এই প্রজেক্টটা অবশ্যই একটু স্যাম্পল দিয়ে দিয়ে আপনাদের দেখার সুবিধার্থে আমি স্যাম্পলটা দিয়ে দিলাম, আপনারা দেখে নেন। তো ফুল ভিডিওটা আমি দিব যে কতটুকু কাজ হয়েছে, বারবার বলতেছি সেম কথাটাই, যে আমি এই ডিজাইনটার ফুল ভিডিওটা দিব। প্রায় 40% কাজ হয়ে গেছে, 60% কাজ হয়ে গেছে, ওটা দিব। তার আগে আজকে সম্পূর্ণ ভিডিও দেখুন, আশা করি ভালো লাগবে। Let's go. তো এটা হচ্ছে আমাদের ওপেন স্ল্যাব। প্রথমে ঢুকে আমরা পাবো ড্রয়িং রুম, বামে হচ্ছে বেডরুম, মাঝখানে একটা রাউন্ড সিঁড়ি, ওই সাইডে ডাইনিং স্পেস, হ্যাঁ পেছনে হচ্ছে আর একটা বেডরুম, এইদিকে kitchen room, common bathroom, attach bathroom, সুন্দর করে সাজানো আছে। এই বাসাটা চাইলে আপনি 5 কেন 6-7 বেডরুমে করতে পারেন, যে পরিমাণ জায়গা। বাট যাকে আমরা করে দিয়েছি তার বেডরুমের থেকে তার খোলামেলা স্পেস বেশি পছন্দ। যদি আমরা উপরের দিকে যাই তাহলে দেখেন যে এখানে ফ্রন্টে হচ্ছে বড় একটা বেডরুম, সাথে অনেক বড় একটা বাথরুম, যেন সে বাথটাব রাখতে পারে। সাথে ফ্রন্টে পোর্স এরিয়া, পোর্সের সাথে হচ্ছে আমাদের নামাজের জায়গা, বামে ছোট্ট একটা ওভেন অথবা চাটা করার জন্য একটা জায়গা রয়েছে এখানে। তারপরে পেছনেও দুইটা বেডরুম, পেছনেও কিন্তু দুইটা বেলকনি রয়েছে, সাথে অ্যাটাচ বাথরুম, কমন বাথরুম। তো আমি একটু ক্লিয়ার করি আপনাকে, দেখেন আমাদের ডিজাইনটা সেম টু সেম হবে, অলরেডি স্যাম্পল দেখিয়েছি আমি, যতটুকু কাজ হয়েছে বারবার বলতেছি ততটুকুর ভিডিও আমি আপলোড করব নেক্সট এই সপ্তাহেই না, সামনের সপ্তাহে ভিডিও আপলোড করব, আপনারা দেখে নেবেন কতটুকু কাজ হয়েছে এই বাসাটার। তো যদি আমরা টপ ফ্লোরটা তুলে দিই আর ফার্স্ট ফ্লোর তুলে দিই তাহলে গ্রাউন্ড ফ্লোর থাকবে এরকম। অর্থাৎ দেখেন আমরা ঢুকেই পাবো ড্রয়িং, তারপর এখানে রাউন্ড সিঁড়ি, এর পাশে ডাইনিং, আর বামে হচ্ছে একটা বেডরুম, বেডরুমের সাথে অ্যাটাচড বাথরুম, প্রত্যেকটা মাপ আমি বলে দিচ্ছি। আর ব্যাক সাইডে হচ্ছে একটা বেডরুম, এখানে কিচেন, এর সাথে একটা কমন বাথরুম, এখানে একটা ওয়াশিং মেশিন রাখা রয়েছে। এটা হচ্ছে আমাদের গ্রাউন্ড ফ্লোর। হ্যাঁ, আর যদি আমরা ফার্স্ট ফ্লোরে যাই, উপরের তলায় যাই, দেখেন উপরের তলায় আসার পরে আমরা কি পাবো, আসলাম এসেই পাবো হচ্ছে এখানে একটা নামাজের জায়গা। আর এটা হচ্ছে উপরে ওভেন বা চাটা করার জন্য ছোট্ট একটা মিনি হয়তো কিছু রান্না করা যাবে এখানে। আর এইটা ফ্রন্টে হচ্ছে আমাদের বেডরুম, এর সাথে একটা বেলকনি রয়েছে এবং এর সাথে সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো সবচেয়ে বড় একটা বাথরুম রয়েছে অ্যাটাচড এবং খুব বড়। শাওয়ার স্পেস আলাদা, শাওয়ার এবং বাথটাবের স্পেসটা আলাদা। এখানে আপনার কোমোড, বেসিন এটার স্পেসটা আলাদা, মানে পার্ট বাই পার্ট করা হয়েছে। ব্যাক সাইডে আরেকটা রয়েছে এখানে বেডরুম, এই সাইডে আরেকটা বেডরুম এবং এখানে একটা কমন বাথরুম। আর এইখানে লবি রয়েছে, এখানেও কিন্তু ওয়াশিং মেশিন রাখার জায়গা রয়েছে। এই হচ্ছে আমাদের ফার্স্ট ফ্লোর। যদি রুফ ফ্লোরে যাই, রুফ ফ্লোরটা অনেক সুন্দর করে সাজিয়েছি আমরা। দেখেন এখানে যখন আমরা ছাদে আসবো এসে একটা দোলনা রাখবো, এখানে আমলা থাকবে, আমাদের এই কোনা দিয়ে আমরা ফুল গাছ লাগাইতে পারবো। তারপরে এইখানে দেখেন ব্যাক সাইডে আমাদের এখানে বসে থাকার জায়গা আছে, আড্ডা দিতে পারবে সবাই মিলে। এখানে বারবিকিউর ব্যবস্থা এখানে আমাদের। তো এই হচ্ছে আমাদের রুফ ফ্লোর। দেখেন যদি আমরা এভাবে দেখাই, যদিও অলরেডি দেখেছেন 3D অ্যানিমেশনে, তারপরে আমি আবারও দেখিয়ে দিলাম। এইটা হচ্ছে আমাদের ফ্লোর প্ল্যান। ফ্লোর প্ল্যানে দেখেন জায়গার পরিমাণটা বলে দিচ্ছি, 30 ফিট 3 ইঞ্চি, এর লম্বাতে 38 ফিট আর 6 ফিট 6 ইঞ্চি পোর্টসের জন্য লাগবে। তো টোটাল হচ্ছে লাগবে 1340 স্কোয়ার ফিট, 3 শতক 2 কাঠা। ওকে, তো প্রথমে আমরা ঢুকবো ড্রয়িংয়ে। ঢুকে আমরা পাবো হচ্ছে ড্রয়িং রুম, অর্থাৎ 14 ফিট 6 ইঞ্চি বাই 13 ফিট 6 ইঞ্চি, বামে বেড 1, 14 ফিট 6 ইঞ্চি বাই 11 ফিট 5 ইঞ্চি। এর সাথে অ্যাটাচড বাথরুম রয়েছে 8 ফিট 6 ইঞ্চি বাই 4 ফিট 6 ইঞ্চির। ডাইনিং স্পেস 17 ফিট 4 ইঞ্চি বাই 10 ফিট। এখানে আমরা ফ্রিজ রেখেছি, একটা বেসিন রয়েছে, ডাইনিং টেবিল রয়েছে, এখানে ওয়াশিং মেশিন। এটা হচ্ছে common bathroom 8 feet 4 inch by 4 feet 6 inch. Bed 2 14 feet 6 inch by 10 feet 5 ইঞ্চি। কিচেনটা অনেক বড়, 14 ফিট 6 ইঞ্চি বাই 8 ফিট 6 ইঞ্চি। এটা হচ্ছে আমাদের গ্রাউন্ড ফ্লোর। হ্যাঁ, আর ফার্স্ট ফ্লোর হচ্ছে উপরের থেকে এসেই আমরা প্রথমে পাবো হচ্ছে প্রেয়ার রুম, 5 ফিট 2 ইঞ্চি বাই 6 ফিটের। ট্যারেস পাবো 14 ফিট 6 ইঞ্চি বাই 10 ফিট 8.5 ইঞ্চি। আর এটা হচ্ছে বেডরুম 3, বেলকনি রয়েছে। বেডরুম 3 হচ্ছে 14 ফিট 6 ইঞ্চি বাই 12 ফিট, অনেক বড়। বেলকনি 9 ফিট 8 ইঞ্চি বাই 4 ফিট 1 ইঞ্চি। এটা হচ্ছে অ্যাটাচড বাথরুম 9 ফিট 11 ইঞ্চি বাই 10 ফিট, অনেক বড় আর কি। আপনি চাইলে কিন্তু এত বড় জায়গাতে 6টা বেডরুম আপনি করতে পারেন চাইলে, এবং বেডরুমগুলো আরো বড় করতে পারেন। এমন না যে এটাই ফিক্সড, কিন্তু যাকে আমরা করে দিয়েছি তার চাহিদা ছিল এরকম, সে তার রুমের সংখ্যার থেকে তার জায়গাটা ফাঁকা থাকতে হবে বেশি, মানে খোলামেলা থাকতে হবে। তো যে যেরকম চাই সে সেভাবেই করবেন ইনশাল্লাহ। তো এটা হচ্ছে বেড 4, 14 ফিট 6 ইঞ্চি বাই 10 ফিট 5 ইঞ্চি। বেড 5 হচ্ছে আমাদের 14 ফিট 6 ইঞ্চি বাই 9 ফিট। এখানে কমন বাথরুম রয়েছে 8 ফিট 6 ইঞ্চি বাই 4 ফিট 6 ইঞ্চি। এটা হচ্ছে আমাদের ফার্স্ট ফ্লোর। রুফ ফ্লোরে দেখেন, রুফ ফ্লোরে সেম ভাবেই আমি দেখাইলাম একটু আগে 3D-তে, সেম ভাবে এখানে মাপ দেওয়া রয়েছে, বসে থাকার বেঞ্চ বানানো হবে, বারবিকিউ স্থান, ওয়াটার ট্যাঙ্ক থাকবে এখানে। আর আমরা এই চারো সাইড দিয়ে থাকবে গার্ডেনিং এর ব্যবস্থা। এই হচ্ছে আমাদের ফ্লোর প্ল্যান। যদি আরও তথ্য লাগে বা আরও যদি ইনফরমেশন লাগে তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি সরাসরি কল করবেন। আর আজকের এই ডিজাইনটা যদি আপনি টোটাল বাজেট ধরেন যে বিল্ডিংয়ের A to Z খরচ ধরা হয়েছে হচ্ছে 65 লাখ থেকে 70 লক্ষ টাকা। আমি আবারও বলছি 2025 সাল 23 তারিখ এক মাস 65 থেকে 70 লক্ষ টাকা দিয়ে টোটাল বিল্ডিংটা করতে পারবো ইনশাল্লাহ। আপনাদের আরও কী কী তথ্য লাগবে, ইনফরমেশন লাগবে অবশ্যই জানিয়ে দিবেন। আর যে কোনো প্রয়োজনীয় নাম্বারে আপনি কল করতে পারেন। Thank you very much. দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।